সুপ্রিয় দর্শক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এখন খবরের শিরোনামে। কেন খবরের শিরোনামে আপনারা সকলেই অবগত রয়েছেন যে তিনি শুভেন্দু অধিকারীকে তিনি বিধানসভার মধ্যে দেখে নেওয়ার হুমকি দেন। কেন হুমকি দেন? কেননা শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদেরকে চ্যাংদোলা করে তিনি রাস্তার মাঝে ছুঁড়ে ফেলবেন। এই বিবৃতির পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবির বলেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে তিনি যদি এই কথাগুলো ফিরিয়ে না নেন তাহলে বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ক বিধানসভার মধ্যে তিনাকে দেখে নিবে হুমায়ুন কবিরের নেতৃত্বে।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, বুঝে নিব। বিয়াল্লিশ জন এমএলএ মিলে বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
নানা ধরনের যে রাজনৈতিক লড়াই এবং ভোট ব্যাংকের যে বিধানসভা নির্বাচনে কতটা যে প্রয়োজন রয়েছে তা দেখে কিন্তু আমরা আঁচ করতে পারছি। সকলে আপনারা অবগত রয়েছেন যে পশ্চিমবাংলার মধ্যে প্রায় আশি থেকে নব্বইটিরও বেশি আসন মুসলিমরাই নির্বাচন করে যে বিধায়ক কী হবে। সেহেতু দুশো চুরানব্বইটি আসন রয়েছে, সেই দুশো চুরানব্বইটি আসনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সরকার গঠনের জন্য মুসলিম ভোট ব্যাংকও তিনাদের কিন্তু প্রয়োজন রয়েছে। তো বিধানসভা নির্বাচনে যেভাবে দুশো তেরো প্লাস আসনেরও বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি তৃতীয়বার ক্ষমতায় এসেছে, তারপরে আপনারা দেখেছেন যে গত বিধানসভা নির্বাচনে দু হাজার একুশে এনআরসির হাওয়াতে যেভাবে একের পর এক মানুষ সকলেই তৃণমূলকে ভোট দিয়েছে বিজেপিকে রোখার জন্য, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পেয়েছেন যে রাজ্যের যে উন্নয়নমূলক কর্মসূচি কতটা এগিয়েছে নাকি থমকেছে তা হয়তো আপনারাই আঁচ করতে পারছেন, তা আমি বলছি না। শিক্ষা ব্যবস্থা থেকে চালু করে নিয়ে স্বাস্থ্য ব্যবস্থা এবং কর্মসংস্থান, এই সমস্ত নানা দিক দিয়ে কিন্তু রাজ্য সরকারকে একাধিক প্রশ্নের দোরগোড়ায় বারংবার পড়তে হচ্ছে। কিন্তু তিনি নানা প্রকল্পমুখী দিয়ে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং কন্যাশ্রী, রূপশ্রী এই সমস্ত প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষের ভোট ব্যাংক কিন্তু তিনি নিজের দিকে করে রেখেছেন। অন্যদিকে মুর্শিদাবাদ জেলায় প্রায় সাতাশ থেকে আঠাশটিরও বিধানসভা আসন, সেই আসনে কিন্তু প্রত্যেকটিতে জয়ী হয়েছেন মমতা ব্যানার্জির দল থেকে যে সমস্ত প্রার্থীরা টিকিট নিয়েছেন তিনারা। আমরা যে দেখেছি যে গত নির্বাচনে সাগরদিঘিতে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনে বিধায়ক বাইরন বিশ্বাস কংগ্রেসের টিকিটে কিন্তু জয়ী হয়েছিল, বিশাল ব্যবধানে সেখানে কিন্তু জয়ী হয়েছিলেন। এবং তারপর বাইরন বিশ্বাস কিছুদিনের মধ্যেই আবার অভিষেক ব্যানার্জির হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাহলে মুসলিম vote bank Muslim vote bank Mamata ব্যানার্জির প্রয়োজন রয়েছে, কিন্তু মুসলিমদেরকে চ্যাংদোলা করে মাঠে ফেলে দেওয়া হবে, একের পর এক উস্কানিমূলক ভাষণ, তা কিন্তু সরকারের নীরবতা এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকার ওপর একাধিক প্রশ্ন ছুটছে। কাদের ইশারায় প্রশাসন এবং সরকার কাজ করছে? কিন্তু বর্তমানে ধর্মের রাজনীতিতে একে অপরে তিনারা কিন্তু কেউ কাউকে ছাড়তে পারছেন না যে কে ভা মানে সবচেয়ে বড় হিন্দু, একে অপরের বিজেপি নাকি সেকুলার যেনারা নিজের দল মনে করেন তিনারা নিজেদেরকে মনে করছেন যে আমরা হচ্ছি সবচেয়ে ভালো হিন্দু। এই ধরনের নানা ধরনের রাজনীতির কিন্তু লড়াই চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হুমায়ুন কবির হুমায়ুন কবির শুভেন্দুকে পাল্টা দিয়েছিল যে মুসলিমদেরকে যে চ্যাংদোলা করবে তাহলে তো আপনাকে আমরা বিধানসভায় বিয়াল্লিশ জন মুসলিম বিধায়করা বুঝে নেব। ভরতপুর বিধানসভায় মুসলিম ভোটার এক লক্ষ চৌত্রিশ হাজারও বেশি, যেখানে গত দু হাজার একুশ নির্বাচনে হুমায়ুন কবির ছিয়ানব্বই হাজার দুশো প্লাসেরও বেশি, প্রায় তিনশোর কাছাকাছি ভোট পেয়েছিলেন এবং তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজারেরও বেশি ভোটে তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। তার নিকটবর্তী বিজেপির প্রতিদ্বন্দ্বী ইমন মুখার্জিকে তিনি হারিয়েছিলেন। তিনি যখন দু হাজার এগারো এবং বারো মধ্যে প্রথমে তিনি কংগ্রেস ছিলেন, কংগ্রেস থেকে আবার তৃণমূলে এলেন। তৃণমূলের সময় তিনি ক্যাবিনেট মন্ত্রীও ছিলেন মমতা ব্যানার্জি সরকারে। তারপরে তাদের মধ্যে বাকবিবাদ কাণ্ড, নানা ধরনের মত অমতের মিল না হয় দল থেকে কিন্তু আবার সাসপেন্ডও করে দেওয়া হয়েছিল হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির যদি এই যে এইভাবে যে মমতা ব্যানার্জি তিনাকে নোটিশ দিয়েছেন, তিনাকে শোকজের, তাহলে আগামী নির্বাচনে কিন্তু একটা মুসলিম একটা বড় ভোট ব্যাংক কিন্তু হুমায়ুন কবিরের পক্ষেই ভোট দেবে। ভরতপুর বিধানসভায় মোট ভোটার দু লক্ষ বত্রিশ হাজার আটশো আঠারো জন, তার মধ্যে মুসলিম ভোটার সংখ্যা হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো দুই। শতাংশের অনুপাতে যদি দেখা যায় সাতান্ন শতাংশেরও অধিক। এবং এই ভরতপুর বিধানসভায় গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠান তিনি যে বহরমপুর লোকসভা থেকে দাঁড়িয়েছিলেন, সেখানে তিনি ভোট নিয়েছিলেন আটাত্তর হাজারেরও বেশি।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে ভরতপুর বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটার একটা বড় নির্ণায়ক ভূমিকায় রয়েছে। অন্যদিকে যেভাবে হিন্দুত্বকে বাড়োবা দেওয়া হচ্ছে দেশ জুড়ে, যে সমস্ত মুখ্যমন্ত্রী হোক বা সে নানা ধরনের নানা কোনো রকম রাজনৈতিক দলের নেতারাই হোক, একাধিকবার তিনাদেরকে দেখেছি কিন্তু উস্কানিমূলক যিনি ভাষণ দিচ্ছে তিনার উপরে অ্যাকশন না নিয়ে নিজের দলের এবং আম পাবলিক যারা প্রতিবাদ করছে হয়তো তাদের উপরেই সরকার কিন্তু অ্যাকশন নিয়েছে। এই ধরনের ভূমিকা কিন্তু নির্বাচনের আগে প্রশ্নের দোরগোড়ায় রয়েছে সরকার। আগামী দু হাজার ছাব্বিশে রয়েছে আমাদের বিধানসভা নির্বাচন। সে বিধানসভা নির্বাচনের আগে মুসলিম ভোট কি মমতা ব্যানার্জির প্রয়োজন নেই? তা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে একাধিক পোস্ট দেখেছি যে হুমায়ুন কবিরের পক্ষেই বলছেন। এছাড়াও একাধিক মুসলিম ধর্মগুরুও হুমায়ুন কবিরের পাশে এসেই দাঁড়িয়েছেন। তো রাজনীতিতে নানা ধরনের গল্প আসবে, কিন্তু আপনি কোথায় দাঁড়িয়েছেন, আপনি কী কী উন্নয়নমূলক কাজ করেছেন, সেই সমস্ত তথ্য তো মানুষের সঙ্গে সামনে এখন তুলে ধরা হয় না। এখন তুলে ধরা হচ্ছে যে আপনি বড় হিন্দু না ও বড় হিন্দু, নিজেকে এই প্রমাণের চেষ্টা দিয়ে মানুষের উন্নয়নকে থমকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি দেখেন বাংলা জুড়ে শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা, আপনি দেখেন মিড ডে মিলের নামে নানা জায়গায় অনেক দুর্নীতি হচ্ছে, শিক্ষক নিয়োগ নেই। এই সমস্ত জিনিসগুলো না তদন্ত হচ্ছে, না শিক্ষক নিয়োগ হচ্ছে, না নানা ধরনের কর্মসংস্থান আসছে। অতএব ভোটের আগে মুর্শিদাবাদ জেলায়, মালদা জেলায়, দিনাজপুর জেলায়, এই সমস্ত জেলা কিন্তু হচ্ছে মুসলিম অধ্যুষিত জেলা, এখানে তিনারাই বিধায়ক কিন্তু ঠিক করে দেন। তাহলে অতএব মমতা ব্যানার্জির সরকারকে যদি সরকার করতে হয় তাহলে মুসলিমদের বিধায়কের ওপর শোকজ দিচ্ছেন, সাধারণ মানুষকে কিন্তু তিনি শুধু সম্প্রীতির বার্তা দিচ্ছেন। এই সমস্ত বার্তায় কি আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে এগিয়ে যাবেন মমতা ব্যানার্জি, নাকি অন্য পথে জনগণ হাঁটবে? এই সমস্ত বিষয়বস্তু জানার জন্য আপনারা আমার টি নিউজ বাংলাকে ফলো করে রাখুন এবং বিধানসভার যাবতীয় আপডেট পেতে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আরও আপনাদেরকে জানিয়ে রাখি যে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে আরও অনেক বড় রকম পরিবর্তন হয়তো আমরা দেখতে পাবো। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং আপনারা আমার YouTube channel Tanbir Mirza official subscribe করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।